মসজিদে আসি শুধু দুই রাকাত ফরজ নামাজ ইবাদত আদায় করার জন্য নয়, আমরা মসজিদে আসব প্রতিটা ধাপের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা মসজিদে আসব জিকিরের সাথে তালে তালে আসব, আমরা মসজিদে আসব আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্য আসব, আমরা মসজিদে আসব আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য আসব। তাহলে এই মসজিদে আসাটা আপনার আমার জন্য সার্থকতা। এইখন আপনি মুখে মুখে বলতেছেন এক কথা, অন্তরের মধ্যে আরেক কথা, আপনার কর্ম দ্বারা প্রকাশ করতেছেন আরেক কথা। বলেন তো আমি কি ইমানদার থাকতে পারলাম? আমি কি সত্যবাদীদের মধ্যে থাকতে পারলাম? আমি কি মুসলমান থাকতে পারলাম? আমার মনে হয় আমি কখনো মুসলমান হতে পারলাম না। কারণ আমার মুখের মধ্যে এক কথা, আমার অন্তরের মধ্যে এক কথা, আমার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা ব্যবহার হচ্ছে আরেক কথা। তার মানে কি আমি তিনমুখী মাধ্যম অবলম্বন করতে চলতেছি। আসলে আমার দ্বারা কখনোই এই কাজ করা সম্ভব নয়। সম্মানিত হাজিরিন, অতএব এই কথার দ্বারা প্রমাণিত হয় যে মুখের কথার সাথে অন্তরের বিশ্বাস বা অন্তরের একটা মিল থাকতে হবে। এবং দ্বিতীয় কথা হলো, আমি যে কথাটা বলতেছি এই কথার সাথে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গেও মিল থাকতে হবে। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু আমি জমিনে টাকা ছড়িয়ে রেখেছি মানুষের উপকারের জন্য, আবার প্রতি মাসে মাসে একটা করে বিল আমি উত্তোলন করি। বলেন তো আমার কি অন্তরের সাথে কথার মিল আছে? আমার হৃদয়ের সাথে আমার ব্যবহারের মিল আছে? আমি মানুষকে হাসি মুখে কথা বলি, আর আরেকজনের কাছে গিয়ে বলি ওই মানুষটা এতই খারাপ, আমার কাছ থেকে দশ হাজার টাকা ধার নিতে আর দেয় না। এখন বলেন তো এইরকম কৃষ্টি কালচার যদি আমার দ্বারা প্রকাশিত হয়, আমরা কি মুসলমান থাকতে পারবো? কশিন কালেও নয়। যে একমাত্র আল্লাহর ইবাদত ছাড়া পৃথিবীতে কারো ইবাদত করা যাবে না, একমাত্র রসুলের আনুগত্য ছাড়া আর কারো আনুগত্য করা যাবে না, তখন তিনি হয়ে গেলেন তাদের কাছে দুশ্মন, শত্রু। সম্মানিত হাজিরিন, তাহলে একটু চিন্তা করা লাগবে যে আল্লাহ রাব্বুল আলামিন সত্যকে অবশ্যই মুক্তি দিবেন, আর মিথ্যাকে আজকে না ধ্বংস করলে আজকের বার তিনি ধ্বংস করবেন। সত্য প্রতিদিন সত্য পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত, একে ধ্বংস করতে পারে নাই, পারবেও না। কিন্তু মিথ্যা যদিও সাময়িক কিছু উপকার করতে পারে, কিন্তু একদিন তাকে ঠিকই ধ্বংসের মধ্যে নিয়ে যাবে।
AL IQRA TV.